একটি ভিডিও দেখে আমি রীতিমতো অবাক হয়েছি।
একটি ভিডিও দেখে আমি রীতিমতো অবাক হয়েছি।
জামাত শিবিরের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। হই হই রই রই, জামাত শিবির গেলি কই? মুজাহিদের বাচ্চারা, গোলাম আজমের বাচ্চারা, রাজাকারের বাচ্চারা, পাকিস্তানের বাচ্চারা, পিঠের চামড়া রাখবো না, রাজাকারের বাচ্চারা।
একজন ব্যক্তির, একজন নেতার মুখের ভাষা এতটা কুরুচিপূর্ণ হতে পারে, আমি তো মনে করি যে এটা সেই দলের জন্য বড় দুর্ভাগ্য।
একজন ব্যক্তি, একজন নেতার মুখের ভাষা এতটা কুরুচিপূর্ণ হতে পারে, আমি তো মনে করি যে এটা সেই দলের জন্য বড় দুর্ভাগ্য।
আপনারা লক্ষ্য করেছেন, আমি যুবদলের নেতা রবিউল ইসলাম নয়নের কথা বলছি।
আপনারা লক্ষ্য করেছেন, আমি যুবদলের নেতা রবিউল ইসলাম নয়নের কথা বলছি।
আমার আশেপাশে, আমাদের সমাজে, আমাদের আশেপাশেও তো অসংখ্য যুবদলের ভাইয়েরা আছে, অসংখ্য বিএনপির কর্মীরা আছে, তাদের মুখ থেকে তো এমন আচরণ শুনে নাই।
আমার আশেপাশে, আমাদের সমাজে, আমাদের আশেপাশে তো অসংখ্য যুবদলের ভাইয়েরা, অসংখ্য বিএনপির কর্মীরা আছে, তাদের মুখ থেকে তো এমন আচরণ শুনে নাই।
খুব কষ্ট পেয়েছি এই রবিউল ইসলাম নয়ন যখন বলেছে যে ধর ধর রাজাকার ধর, জামাত ইসলামের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, আরও কি অশোভনীয় বাচন ভঙ্গিতে কুরুচিপূর্ণ বক্তব্য সে পেশ করেছে, আমি মনে মনে করি যে বিএনপিকে ধ্বংস করতে, বিএনপির মান ইজ্জত ধুলাই মিটিয়ে দিতে এই এক রবিউল ইসলাম নয়নই যথেষ্ট।
খুব কষ্ট পেয়েছি। এই রবিউল ইসলাম নয়ন যখন বলেছে যে ধর ধর রাজাকার ধর, জামাত ইসলামের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, আরো কি অশোভনীয় বাচন ভঙ্গিতে কুরুচিপূর্ণ বক্তব্য সে পেশ করেছে, আমি মনে মনে করি যে বিএনপিকে ধ্বংস করতে, বিএনপির মান ইজ্জত ধুলাই মিটিয়ে দিতে এই এক রবিউল ইসলাম নয়নই যথেষ্ট।
আমরা এতদিন কথা বলি নাই, মুখটা বন্ধ করে রেখেছিলাম, কিন্তু আমাদেরকে কথা বলতে বাধ্য করছে।
আমরা এতদিন কথা বলি নাই, মুখটা বন্ধ করে রেখেছিলাম, কিন্তু আমাদেরকে কথা বলতে বাধ্য করছে।
এমন কেন আচরণ হবে?
এমন কেন আচরণ হবে?
আপনি গতকালকের ভিডিও দেখেন নাই?
আপনি গতকালকের ভিডিও দেখেন নাই?
গতকালকে আপনাদের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার কত সুন্দর ব্যবহার তিনি দেখিয়েছে, আজকে ইতিহাস সৃষ্টি হয়েছে।
গতকালকে আপনাদের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার কত সুন্দর ব্যবহার তিনি দেখিয়েছে, আজকে ইতিহাস সৃষ্টি হয়েছে।
ডক্টর শফিকুর রহমান সাহেব মঞ্চে যখন অসুস্থ হয়ে পড়ে গেলেন, এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর দৌড়ে হাসপাতালে গেছেন, নেতাদের কাছ থেকে, বড়দের কাছ থেকে শিক্ষা গ্রহণ করেন।
ডক্টর শফিকুর রহমান সাহেব মঞ্চে যখন অসুস্থ হয়ে পড়ে গেলেন, এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর দৌড়ে হাসপাতালে গেছেন, নেতাদের কাছ থেকে, বড়দের কাছ থেকে শিক্ষা গ্রহণ করেন।
আর কি আজে বাজে স্লোগান, কি কুরুচিপূর্ণ বক্তব্য বাচন ভঙ্গিতে সে আজকে রীতিমতন জাতিকে অবাক করেছে।
আর কি আজে বাজে স্লোগান, কি কুরুচিপূর্ণ বক্তব্য বাচন ভঙ্গিতে সে আজকে রীতিমতো জাতিকে অবাক করেছে, জাতি আজকে অবাক হয়েছে।
জাতি আজকে অবাক হয়েছে। আর একটা ভিডিও দেখলাম যে মিথ্যা বলে নিশা খায় পীর সাহেব চরমোনাই।
আর একটা ভিডিও দেখলাম যে মিথ্যা বলে নিশা খায় পীর সাহেব চরমোনাই।
এই চরমোনাই পীর সাহেবকে নিয়েও এই নয়ন এই বাজে মন্তব্য করেছে।
এই চরমোনাই পীর সাহেবকে নিয়েও এই নয়ন এই বাজে মন্তব্য করেছে।
কি বক্তব্য আজকে, আজে বাজে বক্তব্য দিচ্ছে।
কি বক্তব্য আজকে, আজে বাজে বক্তব্য দিচ্ছে।
আমি তো মনে করি এই দলটাকে নষ্ট করার জন্য এই নয়নই যথেষ্ট।
আমি তো মনে করি এই দলটাকে নষ্ট করার জন্য এই নয়নই যথেষ্ট।
আপনারা লক্ষ্য করে দেখবেন, ছাত্রলীগের ক্যাডার সাদ্দামের বক্তব্য শুনবেন আর এই নয়নের বক্তব্য শুনবেন, কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই সাদ্দামের বক্তব্য আর এই নয়নের বক্তব্যের মধ্যে।
আপনি লক্ষ্য করে ছাত্রলীগের ক্যাডার সাদ্দামের বক্তব্য শুনবেন আর এই নয়নের বক্তব্য শুনবেন, কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই সাদ্দামের বক্তব্য আর এই নয়নের বক্তব্যের মধ্যে।
তাহলে আপনি আপনার দলকে কিভাবে জাতির কাছে কাছাকাছি পৌঁছাবেন?
তাহলে আপনি আপনার দলকে কিভাবে জাতির কাছে কাছাকাছি পৌঁছাবেন?
একজন আলেমকে এইভাবে কথা বলছে, ধর ধর জামাত শিবির ধর, এটা করে কি হচ্ছে?
একজন আলেম এইভাবে কথা বলছে, ধর ধর জামাত শিবির ধর, এটা করে কি হচ্ছে?
আমাদের মধ্যে ঐক্য তৈরি হচ্ছে নাকি আরো ফাটল ধরছে?
আমাদের মধ্যে ঐক্য তৈরি হচ্ছে নাকি আরো ফাটল ধরছে?
আলেমদেরকে নিয়ে আজে বাজে বক্তব্য দেওয়া হচ্ছে, কিন্তু এই আলেমদের সম্পর্কে আলেমদেরকে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজে কদর করেছেন।
আলেমদেরকে নিয়ে আজে বাজে বক্তব্য দেওয়া হচ্ছে, কিন্তু এই আলেমদের সম্পর্কে আলেমদেরকে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজে কদর করেছেন।
এই আলেমদের সম্পর্কে আল্লাহ পাক নিজেই বলেছেন, এই আলেমদেরকে আমি সম্মানিত করেছি বা আরো ইজ্জত দান করব।
এই আলেমদের সম্পর্কে আল্লাহ পাক নিজেই বলেছেন, এই আলেমদেরকে আমি সম্মানিত করেছি বা আরো ইজ্জত দান করবো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
বিশেষ বিশেষ কিছু গুণের বৈশিষ্ট্যের কারণে সাধারণ মানুষদের চাইতে আলেমদের মর্যাদা বেশি দিয়েছেন।
বিশেষ বিশেষ কিছু গুণের বৈশিষ্ট্যের কারণে সাধারণ মানুষদের চাইতে আলেমদের মর্যাদা বেশি দিয়েছেন।
তার কারণ হলো যারা জানে আর যারা জানে না কখনো সমান হতে পারে না।
তার কারণ হলো যারা জানে আর জানে
কথাটা আমার নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব।
আমার নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাউইল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব।
আল্লাহ বলেন, বলো, নবীকে বলছেন, বলো যারা জানে আর যারা জানে না তারা কি কখনো সমান হতে পারে?
আল্লাহ বলেন, বলো, নবীকে বলছেন, বলো যারা জানে আর যারা জানে না তারা কি কখনো সমান হতে পারে?
বরং যারা বিবেকবান লোক রইল তারাই উপদেশ গ্রহণ করে।
বরং যারা বিবেকবান লোক রইল তারাই উপদেশ গ্রহণ করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিবেকবান বা জ্ঞানী আলেমরাই হলো প্রিয় বা তারাই হলো দামি বা শ্রেষ্ঠ।
বিবেকবান বা জ্ঞানী আলেমরাই হলো প্রিয় বা তারাই হলো দামি বা শ্রেষ্ঠ।
শুধু তাই নয়, আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি বলেন, পৃথিবীতে আমি হীরামণি মুক্তা অলংকার রেখে যেতে পারি নাই, কিন্তু হীরামণি মুক্তার চাইতে দামি একটা জিনিস রেখে দিয়ে গেছেন।
শুধু তাই নয়, আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি বলেন, পৃথিবীতে আমি হীরামণি মুক্তা অলংকার রেখে যেতে পারি নাই, কিন্তু হীরামণি মুক্তার চাইতে দামি একটা জিনিস রেখে দিয়ে গেছেন।
নবীজি বলেন, আল উলামা
নবীজি বলেন, আল উলামা
ওয়ারাসাতুল আম্বিয়া।
ওয়ারাসাতুল আম্বিয়া।
আল্লাহর নবী বলছেন, হীরামণি মুক্তার চাইতে দামি আমার ওয়ারিস হলো আলেম ওলামারা।
আল্লাহর নবী বলছেন, হীরামণি মুক্তার চাইতে দামি আমার ওয়ারিস হলো আলেম ওলামা।
এই আলেম ওলামাদেরকে তাজিম করতে হবে, এই আলেম ওলামাদেরকে সম্মান করতে হবে।
এই আলেম ওলামাদেরকে তাযীম করতে হবে, এই আলেম ওলামাদেরকে সম্মান করতে হবে।
কিন্তু যুবকগুলো আজকে যাচ্ছে কোথায়?
কিন্তু যুবকগুলো আজকে যাচ্ছে কোথায়?
এই আলেমদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজেই মর্যাদা দিয়েছেন।
এই আলেমদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজেই মর্যাদা দিয়েছেন।
আরেকটি বৈশিষ্ট্য হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুজাদালার এগারো নম্বর আয়াতে বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত ওয়াল্লাহু বিমা
আরেকটি বৈশিষ্ট্য হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুজাদালার এগারো বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত ওয়াল্লাহু বিমা
তা'মালুনা খাবীর। আল্লাহ পাক বলেন, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যাদেরকে আমি এলেম দিয়েছি, জ্ঞান দান করেছি, প্রজ্ঞা দিয়েছি, যাদেরকে জ্ঞানবান প্রদান করেছি, তাদের মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বাড়িয়ে দিবেন।
আল্লাহ পাক বলেন, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যাদেরকে আমি ইলম দিয়েছি, জ্ঞান দান করেছি, প্রজ্ঞা দিয়েছি, যাদেরকে জ্ঞানবান প্রদান করেছি, তাদের মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বাড়িয়ে দিবেন।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
এই আলেমদেরকে সম্মান করতে হবে, তাজিম করতে হবে।
এই আলেমদেরকে সম্মান করতে হবে, তাজিম করতে হবে।
আমি অনুরোধ করব, আমি কুরুচিপূর্ণ ভাষায় কথা বলতে পারছি না, আমি শ্রদ্ধার সাথে আমি নয়ন ভাইকে বলবো, আপনার বক্তব্য আপনি পরিহার করুন, আপনি জাতির কাছে ক্ষমা চান, আপনার বাচন ভঙ্গি আপনি চেঞ্জ করুন।
আমি অনুরোধ করব, আমি কুরুচিপূর্ণ ভাষায় কথা বলতে পারছি না, আমি শ্রদ্ধার সাথে আমি নয়ন ভাইকে বলবো, আপনার বক্তব্য আপনি পরিহার করুন, আপনি জাতির কাছে ক্ষমা চান, আপনার বাচন ভঙ্গি আপনি চেঞ্জ করুন।
এইভাবে জাতি কখনো স্বাধীনতা ধরে রাখতে পারে না, এইভাবে ঐক্য করে উঠতে পারে না।
এইভাবে জাতি কখনো স্বাধীনতা ধরে রাখতে পারে না, এইভাবে ঐক্য করে উঠতে পারে না।
আপনি যখন কাউকে ঢিল ছুড়বেন, নিশ্চয়ই আপনার দিকে কেউ পাটকেল ছুড়বে।
আপনি যখন কাউকে ঢিল ছুড়বেন, নিশ্চয়ই আপনার দিকে কেউ পাটকেল ছুড়বে।
এখন আমার বিষয়ে বক্তব্য শোনার পরে কেউ বলতে পারেন যে হুজুর আমাদের তো ভুল ধরে, আমাদের এই করে সেই করে।
এখন আমার বিষয়ে বক্তব্য শোনার পরে কেউ বলতে পারে যে হুজুর আমাদের তো ভুল ধরে, আমাদের এই করে সেই করে।
এখন শোনেন, বিষয় হলো যখন কেউ চাঁদাবাজি করবে, অন্যায় করবে, সেই যেই হোক, পাবলিক তো সেটা অ্যাকসেপ্ট করতে পারে না, সেটা প্রতিবাদ করবেই।
এখন শোনেন, বিষয় হলো যখন কেউ চাঁদাবাজি করবে, অন্যায় করবে, সেই যেই হোক, পাবলিক তো সেটা অ্যাকসেপ্ট করতে পারে না, সেটা প্রতিবাদ করবেই।
কিন্তু তাই বলে আপনি গোষ্ঠী শুদ্ধ আলেমের ধুয়ে ফেলবেন, এমনটা করলে আমি বলবো এটা আমাদের জন্য বড় দুর্ভাগ্যের হবে।
কিন্তু তাই বলে আপনি গোষ্ঠী শুদ্ধ আলেমের ধুয়ে ফেলবেন এমনটা করলে আমি বলবো এটা আমাদের জন্য বড় দুর্ভাগ্যের হবে।
তার কারণ মনে রাখতে হবে, আল্লাহ বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা।
তার কারণ মনে রাখতে হবে, আল্লাহ বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
আল্লাহ বলেন বান্দার মধ্যে সবচেয়ে আলেমরা আল্লাহকে বেশি ভয় করে, সবচেয়ে আলেমরাই বেশি ভয় করে।
আল্লাহ বলেন বান্দার মধ্যে সবচেয়ে আলেমরা আল্লাহকে বেশি ভয় করে, সবচেয়ে আলেমরাই বেশি ভয় করে।
এটা আল্লাহর কথা।
এটা আল্লাহর কথা।
আলেমদের সম্মান করবেন।
আলেমদের সম্মান করবেন।
আমি নয়ন সাহেবকে বলবো, চরমোনাই পীর সাহেবের কাছে ক্ষমা চাইবেন।
আমি নয়ন সাহেবকে বলবো, চরমোনাই পীর সাহেবের কাছে ক্ষমা চাইবেন।
আর কুরুচিপূর্ণ বক্তব্য জামাতকে নিয়ে হোক, এনসিপিকে নিয়ে হোক, শিবিরকে নিয়ে হোক, এই সমস্ত বক্তব্য পরিহার করুন, এই সমস্ত বক্তব্যগুলো পরিহার করুন।
আর কুরুচিপূর্ণ বক্তব্য জামাতকে নিয়ে হোক, এনসিপিকে নিয়ে হোক, শিবিরকে নিয়ে হোক, এই সমস্ত বক্তব্য পরিহার করুন, এই সমস্ত বক্তব্যগুলো পরিহার করুন।
এই আলেমদের মর্যাদা কত জানেন?
এই আলেমদের মর্যাদা কত জানেন? কত জানেন?
এই আলেমদের মর্যাদা, সঠিক আলেম যারা হবে, মৃত্যুবরণ করার পরেও তাদের সওয়াব জারি থাকবে।
এই আলেমদের মর্যাদা সঠিক আলেম যারা হবে, মৃত্যুবরণ করার পরেও তাদের সওয়াব জারি থাকবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর নবী বিশ্বনবী বলেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন ইল্লা মিন সাদাকাতিন যারিয়াতিন আও ইলমিন ইয়ানতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু।
আল্লাহর নবী বিশ্বনবী বলেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইয়ানতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু।
আদম সন্তান যখন মারা যায়, তার সমস্ত আমলগুলো বন্ধ হয়ে যায়, স্টপ হয়ে যায়, সমস্ত আমলগুলো থেমে যায়।
সন্তান যখন মারা যায়, তার সমস্ত আমলগুলো বন্ধ হয়ে যায়, স্টপ হয়ে যায়, আমলগুলো থেমে যায়।
শুধুমাত্র তিন শ্রেণীর তিন ব্যক্তির মৃত্যুবরণ করার পরেও কবরে সওয়াবগুলো জারি থাকে।
শুধুমাত্র তিন শ্রেণীর তিন ব্যক্তি মৃত্যুবরণ করার পরেও কবরে সওয়াবগুলো জারি থাকে।
সুবহানাল্লাহ। এক নম্বর হল তিনটি কাজ।
সুবহানাল্লাহ। এক
এক নম্বর হলো সদকায়ে জারিয়া।
তিনটি কাজ। এক নম্বর হলো সদকায়ে জারিয়া।
দুনিয়াতে যদি একটা গাছ, একটা রাস্তা মানুষের যদি উপকার করে যেতে পারেন, সদকায়ে জারিয়া কেউ যদি করে যেতে পারে কবরে তার সওয়াব চলে যাবে।
দুনিয়াতে যদি একটা গাছ, একটা রাস্তা মানুষের উপকার করে যেতে পারেন, সদকায়ে জারিয়া কেউ যদি করে যেতে পারে কবরে তার সওয়াব চলে যাবে।
দুই নম্বর হলো দ্বীনে ইলম।
দুই নম্বর হলো দ্বীনে ইলম।
দ্বীনে ইলম, আপনি যদি কাউকে দ্বীনে ইলম ইসলামের জ্ঞান শিক্ষা দান করেন, এই যে আপনি শিক্ষা দান করলেন, আলেম তো একজন ব্যক্তিকে শিক্ষা দেয়, এই কারণে আলেমের কবরে কিয়ামত পর্যন্ত সওয়াব জারি থাকবে।
দ্বীনে ইলম, আপনি যদি কাউকে দ্বীনে ইলম ইসলামের জ্ঞান শিক্ষা দান করেন, এই যে আপনি শিক্ষা দান করলেন, আলেম তো একজন ব্যক্তিকে শিক্ষা দেয়, এই কারণে আলেমের কবরে কিয়ামত পর্যন্ত সওয়াব জারি থাকবে।
আওয়ালাদিন সালিহিন ইয়াদউলা, এবং নেক সন্তান যদি কেউ পৃথিবীতে রেখে যেতে পারে, এই নেক সন্তানের কারণে, ভালো সন্তানের কারণে পিতামাতার কবরে আল্লাহ পাক সওয়াব জারি রাখবে।
এবং নেক সন্তান যদি কেউ পৃথিবীতে রেখে যেতে পারে, এই নেক সন্তানের কারণে, ভালো সন্তানের কারণে পিতামাতার কবরে আল্লাহ পাক সওয়াব জারি রাখবে বলে সুবহান।
বলি সুবহানাল্লাহ।